Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজ রেসিপিতে homemade birthday cake recipe share করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব, তাই এখানে ময়দার পরিমাণ ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখুন এক চা চামচ পরিমাণ ময়দা উঠিয়ে নিব, যেহেতু এর পরিবর্তে কর্নফ্লাওয়ার মিক্স করব। কর্নফ্লাওয়ার দিলে কেক বেজে কিন্তু একেবারে সফট তুলতুলে হয়, তাই অবশ্যই নিজেরা বানালেই বুঝতে পারবেন। তারপর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপর বেকিং পাউডার এক চা চামচের থেকেও একটু কম এবং বেকিং সোডা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, ওয়ান ফোর্থ টিস্পুন বলতে পারেন। তারপর খুব ভালো করে এগুলোকে চেলে নিব যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। তারপর দেখুন শুকনো উপকরণগুলো এভাবে মিক্স করে ঢাকনা দিয়ে পাশে রেখে দিব। এরপর মিক্সিং বলে ডিম দিয়ে দিচ্ছি। ডিম এভাবে ভেঙে কুসুমটা আলাদা করে নেব। তারপর এখানে ডিম দুটি খুব ভালো করে ফোম করে বানিয়ে নিতে হবে দেখুন। এরপর বিট মেশিন দিয়ে দুই তিন মিনিটের মতো খুব ভালো করে বিট করে নিতে হবে। মাঝখানে বিট মেশিনে বিট করার পরে কিছুক্ষণ দম নিয়ে আবার বিট করতে হবে। তারপর এখানে চিনি দিয়ে দিচ্ছি। যখন এভাবে একটু ফোমি ফোমি হয়ে আসছে, তারপর দেখুন এখানে চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। চিনিগুলো আমি একেবারেই দিব না, অল্প অল্প করে দিয়ে কিছুক্ষণ পর পর বিট করতে থাকব। ধৈর্য সহকারে বিট করতে হবে, তাহলে কিন্তু আপনার তৈরি কেকটি হবে ফোমি। তাই অবশ্যই এভাবে ধৈর্য সহকারে বিট করে ফেলবেন। বিট করার সময় এটি থ্রিতে রাখতে পারেন। তারপর দেখুন কুসুমগুলো দিয়ে দিচ্ছি। এখানে কুসুমটা ভালো করে দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। যেহেতু মিক্সিং বোলটি সাদা, তাই দেখতে একটু ঝাপসা মনে হচ্ছে। এবার কুসুমটা দেওয়ার পরে ঠিক বোঝা যাচ্ছে। তারপর এখানে তেল নিয়ে নিচ্ছি। দেখুন তেল ওয়ান টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তেলটা অপশনাল, একটু কম দিলেও সমস্যা হয় না। স্পঞ্জ কেকে তেলটা একেবারেই অপশনাল, তারপরও আপনারা চাইলে এক টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। এক টেবিল চামচ তেল অবশ্যই দেবেন, তাহলে মেরাংটা খুব সুন্দরভাবে সেট হবে। এরপর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ডিমের গন্ধটি না থাকার জন্য কেকের খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এরপর শুকনো উপকরণগুলো দুইবারে মিশিয়ে নিব। দেখুন প্রথমে একবারে দিয়ে দেওয়ার পর মিক্সিং দিয়ে এভাবেই আলতো করে মিক্স করে নিতে হবে। এভাবে আলতো করে মিক্স করে নেব যেন ডিমের ফোমটা না ভেঙে যায়। ডিমের ফোম যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটি একেবারেই ফুলবে না, তাই অবশ্যই এই স্টেপটা খুব ভালো করে ফলো করবেন। আলতো করে এভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো আলতো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এভাবে যত্ন সহকারে মিশিয়ে নিতে হবে। এরপর দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি মোল্ডে তেল ব্রাশ করে দিয়েছি, একটি নিচে কাগজ দিয়ে দিয়েছি, তারপর তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকে সাইড থেকে তেল দিবেন না, তাহলে কিন্তু এটি চুপসে আসবে, তাই অবশ্যই শুধু নিচেই তেলটি থাকবে। এরপর এগুলো এভাবে একটু নেড়ে দিবেন যেন ভিতরে দলা পাকা না থাকে, কোনো ফাঁকা জায়গা না থাকে। এখানে দেখুন দশ মিনিটের জন্য একটি পাতিলে প্রিহিট করে রেখেছি। এই পাতিলের এখানে কাগজ এবং স্ট্যান্ড এভাবে বসিয়ে মোল্ডটা বসিয়ে দিবেন, ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিবেন। এরপর দেখুন বরাবর চল্লিশ মিনিটে কেকটা খুব সুন্দর হয়ে গেছে। তারপর তারপর একটু চেক করবেন স্টিক দিয়ে, কেকটি বরাবরই হয়ে গেছে। এরপর একটু ঠান্ডা করার পর এটিকে মোল্ড আউট করতে হবে। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এরকম সফটই যদি বানাতে চান তাহলে পুরো রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু আপনারাও এভাবে সফট একটি কেক বানিয়ে নিতে পারবেন। এরপর দেখুন স্লাইসিং ছুরি দিয়ে এভাবে স্লাইস করে নিচ্ছি। এভাবে তিনবার তিন ভাগ করে নিচ্ছি আমি, দুটো স্লাইস করে তিন ভাগ হয়ে গেছে। তারপর এটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরপর এখানে হুইপড ক্রিম তৈরি করে নিতে হবে। দেখুন ক্রিমটি তৈরি করার জন্য এখানে থ্রি থার্ড কাপ নিয়ে নিয়েছি। থ্রি থার্ড কাপ মানে হচ্ছে ওয়ান থার্ড কাপকে যদি আপনি তিনবার দেন তাহলে কিন্তু থ্রি থার্ড কাপ হয়ে যাবে। তারপর বিট মেশিন দিয়ে এখানে খুব দ্রুত বিট করতে থাকব। দেখুন যখন এভাবে স্প্যাচুলা উপর থেকে উঠিয়ে যখন দেখবেন এটি পড়বে না নিচে, তাহলে বুঝতে পারবেন খুব ক্রিমটি খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। তারপর এভাবে পাইপিং ব্যাগটি এভাবে দেখুন গ্লাস বা এভাবে জগের ভিতরে ঢুকিয়ে খুব সুন্দরভাবে এভাবে নিয়ে নিতে পারবেন। তারপর মুড়িয়ে দেখুন প্রথমে এভাবে একটু করে দিয়ে দিচ্ছি। এরপর কেক বেসটি প্রথমে এক পার্ট এভাবে দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে চেপে দিবেন আলতো করে। তারপর এখানে দেখুন আইসিং সুগার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ চিনি দিলে কিন্তু আইসিং সুগার তৈরি হয়ে যাবে। তারপর দেখুন এভাবে ভিডিওতে যেভাবেই দেখতে পাচ্ছেন সেভাবে কিন্তু এভাবে ক্রিমগুলো দিয়ে নেবেন। তারপর এভাবে দেখুন এভাবে খুব সুন্দর করে সেট করে নিয়ে নেবেন। তারপর আরেক পার্ট বসিয়ে দিবেন। তারপর এখানে আইসিং সুগার আবার লাগিয়ে দিবেন। এবার এই পার্টে ক্রিম লাগিয়ে আবার এভাবে করে দিবেন। দেখুন খুব সুন্দরভাবে এভাবে সেট হয়ে গেছে। এরপর উপরের যেটা দিবেন খুব সুন্দরভাবে এভাবে সেট করে নেওয়ার পর ক্রিমগুলো ভালোভাবে লাগিয়ে দিবেন। দেখুন ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন হুবহু স্টেপ বাই স্টেপ যদি এভাবে ফলো করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটি বার্থডে কেক আপনি নিজের হাতেই তৈরি করতে পারবেন। তারপর দেখুন সাইড থেকে এভাবে বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে সেট করে নেবেন। তারপর এভাবে আলতো করে চারপাশ থেকে এভাবে করে নেবেন। দেখুন খুব সুন্দর করে আপনি নিজেও এভাবে তৈরি করে ফেলতে পারবেন। আজকের বার্থডে কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি এখানে সিক্স বি নজল দিয়ে দেখুন এভাবে করে দিচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন করে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।